প্রত্যেকটা দিন আমার ছোট্ট বাবা রুটি খেতে চায় না, আজকেও বায়না করেছিল মা ম্যাগি খাবো। ওই যে দেখো আমার ছোট্ট বাবা দোকানে গিয়েছিল গুড় গুড় করে।
কি সেফটি পিন দিয়েছে? রেখে দাও। দুটো লজেন দিয়েছে। আচ্ছা ওখানে রাখো, আমি গিয়ে ম্যাগি করে দিচ্ছি, ব্রাশ করো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সংসারের অনেক কাজকর্ম হয়ে গেছে। গিয়েছিলাম পুকুর ঘাটে, এক গামলা থালা বাসন মেজে এনেছি আর এক গামলা জামা কাপড়। এখন রোদটা তো বেশ ভালোই ঝলমলে বেরিয়েছে, গরমকালের মতো রোদ করা হচ্ছে, বেশিক্ষণ রোদে আর দাঁড়ানোই যাচ্ছে না দুপুরের পর থেকে। তো ভালোই হলো, জামা কাপড় দিনের দিন শুকিয়ে গেলে আমার থেকে আনন্দ মনে হয় কারোর হয় না। তো আমি প্রথমেই একটা কথা তোমাদের বলতে চাই, 2025 সালের শুরুতেই আমার প্রচুর শিক্ষা হয়ে গেছে, অনেক চোখ খুলেছে বলতে পারো। এতদিন চোখের উপর একটা পর্দা পড়েছিল, অনেক দিন ধরেই মানুষ চেনা শিখে গেছি, সেই 2016 সাল থেকে বলতে পারো। এক একটা মানুষের মুখোশ আমার সামনে থেকে খুলে যাচ্ছে। তো মানুষ চিনতে চিনতে আর ঠকতে ঠকতে আজও আমি ঠকে যাচ্ছি। তো 2025 সালকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে বন্ধুত্বের আড়ালের ওই মুখোশগুলো প্রথমেই আমার সামনে টেনে খুলে দেওয়ার জন্য, নয়তো বন্ধুত্বের আড়ালে কত কিছুই যে না হয়ে যাচ্ছিল আমি বুঝতেই পারিনি। তো কি করব, অনেক ঝড় ঝাপটা গেছে আমার মধ্যে দিয়ে, সমস্ত কিছুই কাটিয়েছি, কাটিয়ে নিজের মনকে আবার শান্ত করে আবার আমার কাজে ফিরে এসেছি। জীবনে যতই ঝড় ঝাপটা আসুক, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। যেমন বলো খাওয়া দাওয়া, সংসারের কাজ, যতই না করি, যদি না করতে থাকি কাজগুলো, সেগুলো জমতে থাকবে, কিন্তু সে তো জমতে দিলে হবে না, একদিন জমে জমে পাহাড় হয়ে যাবে। তাই যতটা পারছি নিজের মনটাকে শান্ত করে বুঝিয়ে আমি আমার কাজে ফিরে এসেছি। এর পিছনে অনেকটা হাত আছে আমার মায়ের বাড়ির পরিবারের, যেমন মা, বোন, ঠাম্মা, দিদা আমাকে অনেক বুঝিয়েছে বা বোঝায়। কিন্তু ওই যে আমি মানুষ চিনতে শিখিনি, ভেবেছিলাম যে সবাই হয়তো ভুল বলছে, কিন্তু এখন যখন নিজের চোখের সামনে সবটা দেখতে পাচ্ছি, তখন আমার ভুল ধারণাগুলো ভেঙে গেছে।
তুই গিয়ে কি করবি? বড় মা একা ঘুরে আসুক। আচ্ছা যাবি কোন, তাড়াতাড়ি নে।
বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর দাবাটা ঝাঁট দিলাম, ঘর দাবাটা এখনও মোছা বাকি আছে। তো ও তাহলে তো সমস্ত কাজ হওয়া বাকি বলে দিলাম।
তো কিছু কাজ বাকি আছে, সারাদিনের কাজের তো শেষ নেই, তার মধ্যে অনেকগুলো কাজ হয়ে গেছে। ঘর দাবা ঝাঁট দিলাম, উঠানটাকে পুরো ভালোভাবে ঝাঁট দিলাম, খরগোশের ঘরটার পরিষ্কার করলাম, পাখিদের খেতে দিলাম, খরগোশ বের করে খরগোশদের খেতে দিলাম, তারপরে উঠান ঝাঁট দিয়ে উঠানটাকে ধুয়ে দিলাম। যেটুকু সিমেন্ট আছে সেটুকু সিমেন্টগুলো ভালো করে জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে দিলাম। আমাদের বাড়িতে হাঁস মুরগি আছে, আর ওগুলো থাকলে তো জানোই নোংরা করবেই। তো কলে যাব, বোতল টোতল সব গুছিয়ে রেখেছি। ভাবলাম চলো আগে নিজে পরিষ্কার হয়ে খেয়ে নিই। এখন বাজে 11টা বাজতে চলো, 10:45 বাজে, চলো খেয়ে নিই, তারপর বাকি কাজকর্ম হবে।
আগের দিন হয়েছিল আলুর দম মটরশুঁটি টমেটো দিয়ে, তো এখন এই আলুর দম দিয়ে খাবো রুটি। চলো তাহলে খেয়ে নিই।
মাথায় আমার প্রচণ্ড পরিমাণে খুশকি হয়েছে। আমার মা একটা টোটকা বলে দিয়েছে, দেখি এটা দিয়ে কাজে হয় কি। তো এটা এখন আমি গরম করে ফুটিয়ে নিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে তারপর তো মাথায় লাগাতে পারবো। তো এটা ফুটিয়ে নিয়ে যাব কলে জল আনতে। তো যেমন বলেছিল পুরো কড়া করে ভাজতে, রসুনটাকে আমি কড়া করে ভেজে নিয়েছি। এর মধ্যেও আরও কিছু দিতে হবে, এখন তেলটা ঠান্ডা হোক। ঘর মোছার জন্য এইমাত্র কল থেকে জল নিয়ে আসলাম, ঘরটা মুছবো। এই তো এই সিমেন্টের এইটুকু ধুয়েছি ভালো করে জল দিয়ে, আর ওখানটায় আনাজ কাটা হয়েছে তার জন্য ওখানটা এরকম হয়ে আছে নোংরা। আর এই যে কলে যাব, 3 ব্যাগ বোতল গুছিয়ে নিয়েছি। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না দেখতে, দেখো আমার অনেক শখের গাছ এইগুলো। বাড়িতে যে কটা গাছ আছে সব আমার শখের। দেখো কি সুন্দর যখন ফুলগুলো মাথা দোলাতে থাকে কি সুন্দর লাগে না দেখতে, যেন মনে হয় প্রত্যেকটা দিন তোমাদের ফুলগুলো দেখাই, কিন্তু প্রত্যেক দিন একই জিনিস দেখালে ভালো লাগবে না। এটাও দেখো শীষ বেরিয়েছে গ্যাডিউলাসের, ওইগুলোতেও ফুল ফুটবে। আর গোলাপ গাছের ফুলগুলো অনেকগুলো ঝরে যাচ্ছে, দেখি কেটে দেব, কেটে দিলে আবার নতুন ডগা বার হবে। আর এই তো আমার খরগোশকে বের করে দিয়েছি, ওরা এখন খাচ্ছে। এই যে ফুল গাছ, আর ওদের এই ঘরটাও পরিষ্কার করেছি, এখানেও প্রচুর ফুল হয়ে।
এইখানে এই গাছগুলো এখনো ফুল ফোটেনি, এখনো ফুলই আসেনি। চলো কাজ করে নি, অনেক কাজ। এই সান আয় দেখি, ছোট জামা প্যান্ট পরিয়ে দিই। দাদু মুরগির ঘর নিয়ে, ওই দেখ ও নিয়ে যাচ্ছে, ওই দেখ ওই নিয়ে যাচ্ছে। তুমি দেখতে গেছিলে? দেখে এসছো? এ মুরগি, তোর ঘর করতে হবে না, দাদুরা এসে করবে। হ্যাঁ, তোর মুরগির ঘর করতে হবে না রে। হ্যাঁ ওই নিয়ে বলছি, ছোট জামা প্যান্ট পরিয়ে দিই, চল, রোদ উঠে গেছে। আমি ঘর দাবা মুছবো, চল দেখি। শুধু নোংরা করে বেড়াচ্ছে। কাকিদের ফুল গাছে দেখ কি সুন্দর ফুল ফুটেছে কত। বাবু, কাকির কাছ থেকে একটা ধনে পাতা নিয়ে আয় তো। দেখো আমাদের চাষের বলছি, আমাদের ঘরের মুরগির দিশি ডিম দেখো কয়টুকু কয়টুকু, একদম ছোট্ট ছোট্ট। এখন এই ডিমগুলো রান্না করব, আর দিদা উনানের মধ্যে রান্না করছে। ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আমাদের মুরগি পেড়েছে ডিম, ওই জন্য দেখো অনেক উঠে উঠে গেছে। এগুলো আবার বাসি, ডিমগুলো আবার বাসি হলে আবার ঠিক হয়ে যাবে। আর এই ধনে পাতা তুলে আনলাম। ডিম আলু সব একসাথে আবার ভালোভাবে কষা হয়ে গেছে। আর এবারে গরম জল বসিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। দেখো সব জামা কাপড়গুলো পরে গড়াচ্ছে, সব হাওয়ায় পড়ে যাচ্ছে। যা নিচে পড়ে আছে, কি করে তুলবো? এখন সময় 2টো, স্নান টান করে চলে এসেছি। তো ওই যে জামা কাপড়গুলো সব ওই চেয়ারের মধ্যে রাখলাম, সব পরে গড়াচ্ছিল কিছুটা। তো আজকে শ্যাম্পু করেছি, কালকে যাব একটা জায়গায় বিয়ে বাড়ি। আর আমাদের এখানে পিকনিক হচ্ছে, 2-3টে গার্ডেন আছে, তো সেখানে ওইদিকে একটা হচ্ছে আর ওইদিকে একটা হচ্ছে। চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই। আর ওই যে এক বালতি জামা কাপড় এখন ধুয়ে আনলাম, মেলে দেবো। ওই যে দেখো ওইখানটা একটা গার্ডেন আছে, একটা কি বড় বাস এসেছে, ওইখানে দুটো বড় বড় কালো কালো গাড়ি রাখা আছে। আর এই এখানে একটা বাসের সামনে একটা গাড়ি, আর ওইখানে একটা সাদা বাড়ি আছে। কোথায় দেখাই বলো তো? এই দেখো এইখানটায় আকাশি কালারের একটা বাড়ি দেখা যাচ্ছে, ওর পাশে সাদা বাড়ি আছে একটা। তো ওইখানে গার্ডেন পিকনিক হচ্ছে। আমার দিকে তাকা, জেদ করবি না কিন্তু, ঠিক আছে? জেদ করবি না তো? দাঁড়া, সেই টাওয়ালটা দিয়েতে পাতবে।
আজকে সেই জ্যাকেটটা পরলেই
ও জানে, সাইকেল হেলান দিবি না। আর ওইটা ধর, দাদুকে ধরতে হবে না, ওইটা ধর। এখন সন্ধ্যাবেলা, সময় এখন 6:10। তো ছেলে গেছে ওর দাদুর সাথে ঘুরতে, ওই 6টার একটু আগে। দেখা যাক কখন আসে। আমি এখন ঘরে এসেছি, ঘরটাকে গোছাবো। এই যে এত জামা কাপড় সব ভাঁজ করব, ঘর গোছাবো। তারপর ছেলে এলে একটু খেলা করে নিলে ওকে পড়তে বসাবো। আর কালকে তো সোমবার, স্কুল ছুটি নয়, কিন্তু ছুটি হয়ে যাবে। কালকে যাব একটা জায়গায় বিয়ে বাড়ি, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক ছেলে কখন আসে আর কি নিয়ে আসে, তখন তোমাদের সাথে শেয়ার করব। আমার বাবা চলে এসেছে মেলা থেকে। মেলাটা হচ্ছে ওই যে বনবিবিমার পুজো ছিল না, ওইখানে গেছিল। কি এনেছে দেখি, এখানে এসে খোলো। কি এনেছো মা? পছন্দের জিনিস?
ওটা কিনে এনেছি।
হ্যাঁ, কই দেখি, এখানে এখানে এসে, এখানে দেখি কি পছন্দের জিনিস এনেছে।
ওটা কিনে এনেছি।
ওরে বাবা রে, সেই ঘাড় নাড়ানো কুকুর।
এইটা তোমার পছন্দ হয়েছে?
বাহ,
ওরে বাবা। আর ওই হ্যাঁ, কি হলো?
এই দেখো,
এই দে,
গায়ে হচ্ছে কি করি তো,
গায়েব হচ্ছে না কেন? কি করে হচ্ছে?
এই একটু বলে দে তো, কোথায় হয় না।
দেখো দেখি কি লিখবে।
ঠিক আছে,
তোমার নামটা লেখো। খাবার কি এনেছো?
খাবার পকোড়া।
পকোড়া?
এইরকম তো পেনটা বার করতে গেলেই ভেঙে যাবে।
না না, এখানে এই সিস্টেম আছে, এইগুলো ফাঁকা, দাঁড়াও, এই যা, নাও লেখো, তোমার নামটা লেখো।
কোথায় আমার একে যখন এনেছি একটা নাম রাখো, উল্লু।
হ্যাঁ, উল্লুক। নাও লেখো, ঈশান লেখো।
ঠিক আছে, কেচ।
তারপর
তারপরে
হ্যাঁ, ভালো জিনিস কিনেছো।
হ্যাঁ
বড়দিনের মেলাতেও তো এটা দেখাচ্ছিলাম, কেনোনি?
হ্যাঁ, ওটা
নাও পুরোটা লেখো, পুরোটা লেখো।
এই
ওটা থাক, ওটা থাক, কিচ্ছু হবে না, আবার মুছে যাবে সব তাহলে।
ডবলে
ভুলে গেছো নাকি? ও একটু বড় করে লেখো, তো সব ইয়ে হয়ে যাচ্ছে। তারপর আচ্ছা, তারপর
এইখানে দেখে ম্যাজিক পেন দেখেছিল,
ডবল এ, তারপর
ডবল এ এন
হ্যাঁ, এবার মন্ডল লিখে হলো।
বললো।
নিচে লেখো, নিচে নিচে লেখো, না তো জায়গা ধরবে না।
ঠিক আছে,
এখান থেকে স্টার্ট করো। হ্যাঁ,
না ঠিক আছে।
ও বলছে তাড়াতাড়ি লিখতে।
ও ওদিকে কি দেখছিস রে?
জিলুপি গজা আর পকোড়া এনেছো?
না পকোড়া ওদিকে বাজানো।
ও খালি জিলুপি আর গজা এনেছো? তুমি এখন মন্ডল MON
এন হবে এখানে, MON।
ভুলে গেছো? তারপর
D
হ্যাঁ, ডি কোন দিকে?
সরি সরি, কি করবো কি করবো?
আর কিছু হবে না।
ঠিক আছে,
দেখি আমি একটা লিখি দাও দেখি।
আমার নামটা লিখবে।
তোমার নাম লিখবো?
হ্যাঁ।
সুন্দর। জিলাপি, জিলাপি আর গজা।
100টা পকোড়া
ও মল্লিকপুর, ওটা মল্লিকপুর।
টমেটো, টমেটো
আর এদিকে মল্লিক পাড়া। আমি খাবো।
আমারই কাশি হচ্ছে
সবার।
চেগা পাটার চেগা
পাদে ঠাম্মার কাছে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।